নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে কোনো রেসিপি ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি নিয়ে এসেছি বেলের শরবত। আপনারা দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। সবাই সবার মতন করে হয়তো বেলের শরবত করেন, আমি ঘরে যেইভাবে করি সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। যখন খুব গরম পড়েছিল সেই টাইমে আমি এই বেলের শরবতটা বানিয়েছিলাম। তো আমার এত ভিডিও জমে থাকে যে আমি ঠিকঠাক করে ভিডিওগুলোকে যে কখন কোনটাকে দেব সেটাই বুঝতে পারি না। তো ওই জন্যে আমার ভিডিওগুলো কিছু আগে কিছু পরে এরকম হয়ে যায়। তো আমি প্রথমে বেলটাকে ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে এবার একটা চামচের সাহায্যে ভেতরে যে বেলের অংশটা আছে সেইগুলোকে একটা গামলাতে করে নিচ্ছি। আর আমার বেলটা কিন্তু অনেকটা বড় ছিল, অনেকটা বড়। এবারে এগুলোকে আমি আস্তে আস্তে সব কিন্তু গামলার মধ্যে বের করে নেব। আর আপনারা কিভাবে বেলের শরবত বানান সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আমি এগুলোকে সব এই যে গামলার মধ্যে বের করে নিয়ে আমি কিন্তু এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি, যাতে একটুও গোটা গোটা না থাকে। আমাদের ঘরে না বেলের শরবত করলে একটা কিচ্ছু যেন না থাকে, মানে শুধু প্লেন শরবত হবে তবেই খাবে, না হলে কিন্তু কেউ খায় না। আমাদের বেলের শরবত করতে গেলে আমাকে অনেকটা খাটনি করতে হয়, এটাকে আবার ভালো করে ছাঁকতে হবে, একদম যেন একটু কোনো দানা, এই যে সুতোর মতনগুলো, আঁশগুলো, এগুলো কিচ্ছু যেন না থাকে। তো আমি ভালো করে বেলটাকে চটকিয়ে নিচ্ছি যাতে কোনো রকম দানা কিছু না থাকে। ভালো করে এরকম করে হাত দিয়ে চটকে নিলে কি হবে না, দানাগুলো থাকবে না, তাহলে কিন্তু আমি যখন ছাঁকবো তখন পুরো বেলের যে পাল্পটা ওটা কিন্তু বেরিয়ে আসবে। তো আমি ওই বড় বড় যে ছিবড়েগুলো আছে ওগুলোকে আমি একটু হাতের সাহায্যে তুলে তুলে ফেলে দিচ্ছি। আর এই যে আমি কিন্তু এখানে আটা চালনি নিয়ে নিয়েছি, কারণ কি আমার ঘরে সেরকম কোনো নেট ছিল না যে যাতে ছেঁকলে পুরোপুরিভাবে বেলের পাল্পগুলো বেরিয়ে আসবে। তো তার জন্য আমি আটা চালনি যেটা হয় সেটাই আমি নিয়ে নিয়েছি। নিয়ে এবারে বেলের পাল্পগুলোকে দিয়ে এবারে আমি এরকম করে হাত দিয়ে নাড়তে নাড়তে কিন্তু এবারে একটু একটু করে জল দেব আর এরকম করে গোলাতে থাকবো, তাহলে কিন্তু এটা ধুয়ে পুরো পাল্পটা বেরিয়ে আসবে।
আর আপনাদের কার কার বেলের শরবত খেতে ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। বেলের শরবত কিন্তু শরীরের পক্ষে খুব উপকারী একটা জিনিস, কিন্তু অনেকে খেতে চায় না, কিন্তু এটা শরীরের জন্য খুবই ভালো জিনিস একটা। এই যে আমি কিন্তু পুরো সব বের করে নিয়েছি, এখন কিন্তু আর কিচ্ছু নেই এটার মধ্যে। আমাদের বাড়িতে বেলের শরবত করলে এরকম করে আমাকে বেলের শরবত করে দিতে হয়, তবে ছেলে মেয়ে সবাই খাবে, না হলে কেউ খাবে না। এমনিতেই খেতে চায় না, এত সুন্দর করে বানিয়ে দিই, কিছু থাকে না, তারপরেও খেতে চায় না, অনেক জোর জবরদস্তি করে খাওয়াতে হয়। তবুও চেষ্টা করি একটু আধটু যাতে খায়। সব কিছুই একটু খাওয়া দরকার, না হলে তো হয় না। এটার মধ্যে যেটুকুনি আছে আমি সেটুকুনি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, যাতে এটার মধ্যে একটু কোনো কিছু না থাকে। কারণ কি আমাদের তো এখানে বেলের গাছ বা কিছু নেই, আমাদেরকে বাজার থেকে কিনে আনতে হয়। তাই ওর বাবা বলে একটুকুনো কিন্তু নষ্ট করবে না, পুরোটাই যেন বের করে নেবে। তো এরকমভাবেই আমি কিন্তু পুরো ইয়েটাকে বের করে নিয়েছি আর নিয়ে নিয়েছি অর্ধেকটা লেবু। এবারে আমি লেবুটাই ছাঁকনির ওপরে দিলাম এই কারণে যে লেবুর বীজ টিজ তাহলে এটার মধ্যে ছাঁকা হয়ে পড়ে যাবে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি, থাকবো। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন, যাতে আমরা সবাই একদিন এগিয়ে যেতে পারি। তো আমি অর্ধেকটা চিপড়ে নিয়েছি, আরও যে অর্ধেকটা আছে সেটাকেও চিপড়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু লবণ। লবণটা আপনারা আপনাদের হিসেবে দেবেন। আর দিয়ে দেবো একটু চিনি। আমার এখানে অনেকটা শরবত আছে, তার জন্য আমি একটু বেশি করে দিলাম চিনিটা। এবারে ভালো করে আমি গুলিয়ে নেব চিনিটা দিয়ে। আর এটা তো একদম গরমের সময়, যখন পুরো প্রচুর গরম ছিল তখন এটা আমি বানিয়েছিলাম। এটাকে বানিয়ে আমি দশ মিনিটের মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমার বেলের শরবতটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য।